জকিগঞ্জের স্কুল কলেজে এখন নতুন এক ট্রেন্ড, ক্লাস নয় টিকটক। শিক্ষার্থীদের হাতে বইয়ের বদলে ফোন, চোখে পড়ালেখার বদলে ভাইরালের নেশা। কখনো ক্লাস চলাকালীন অবস্থায় কেউ নিচ্ছেন ফুটেজ, কেউ বা আবার পার্কে গিয়ে বানাচ্ছেন টিকটক ভিডিও। মেয়েরা ক্লাসরুমে বসে বানাচ্ছে কন্টেন্ট, কেউ বা আবার ভিডিওতে লিখে দিচ্ছেন প্রতিষ্ঠানের নাম। শুধু ক্লাসরুমেই নয়, নেওয়া হচ্ছে প্রতিষ্ঠানের বাইরের ফুটেজ। ক্যামেরায় দেখা যাচ্ছে অধিকাংশ মেয়ে শিক্ষার্থীর চেহারা, যা প্রতিষ্ঠানের ভাবমূর্তির সঙ্গে যেমন যায় না, তেমনি শিক্ষার্থীর পরিচয়কেও প্রশ্নবিদ্ধ করে। টিকটকের এই নেশা শুধু প্রতিষ্ঠানেই সীমাবদ্ধ নয়। জকিগঞ্জের কিছু যুবক যুবতী পার্ক বা জনবহুল এলাকায় গিয়ে টিকটকের ভিডিও বানাতে ব্যস্ত। কারো অনুমতি না নিয়েই পাশ দিয়ে যাওয়া মেয়েদের ফেস জুম করে ভিডিও করছে কেউ কেউ, আবার কেউ এমন ভিডিও করছে যেটা ব্যক্তিগত মুহূর্তের সীমা ছাড়িয়ে যাচ্ছে। ভাইরাল হতে গিয়ে কেউ হয়তো পাচ্ছে কিছু লাইক, কিন্তু হারাচ্ছে নিজের ভবিষ্যৎ, শিক্ষা আর মূল্যবোধ। ভাইরাল হওয়ার চেয়ে ভরসাযোগ্য হওয়া অনেক বড়। ভবিষ্যৎ গড়ো টিকটক নয়, তোমার চিন্তা দিয়েই হোক তোমার পরিচয়। Khairul Islam, news desk, Z T V news.